সালাম আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, নিরাপদে আছেন। দাসত্ব ইংরেজিতে বলা হয় স্লেভারি, স্লেভারি ইংলিশে বলা হয় স্লেভারি, মানে দাসত্ব। দাস কাদেরকে বলা হয় সেটার ডেফিনেশনে নাই যাই, আমরা সবাই জানি দাস মানে যিনি অন্যের জন্য শ্রমহীন, কি বলে পারিশ্রমিকহীন কাজ করে এবং তিনি কি করেন, মালিক চাইলে তাকে বিক্রি করতে পারেন। কিন্তু আমরা এই দাসত্ব আছে, আমরা সেটা কিনে নিয়েছি, স্বেচ্ছায় কিনেছি, স্বেচ্ছায় দাসত্বকে গলার মালা বানিয়ে নিয়েছি। আমি কারো পক্ষে বলবো না, কারো বিপক্ষে বলবো না, বাট বাংলাদেশিরা তারা দাসত্ব করতে পছন্দ করে। দাসত্ব এদের রক্তে বহমান। প্রাচীনকাল থেকে দাসত্ব করতে করতে এমন অবস্থা হয়েছে, এরা দাসত্ব ছাড়া থাকতে পারে না, দাসত্ব ছাড়া থাকতে পারে না। মানুষ যেমন অক্সিজেন ছাড়া বাঁচতে পারে না, এরাও দাসত্ব ছাড়া থাকতে পারে না। এটা এদের ড্রাগ এডিকশনের মতো হয়েছে। এবং মজার ব্যাপার হচ্ছে, একজন দাসত্ব করে, কেউ তার দাসত্ব করবে, এটাও সে মনে প্রাণে চায়। যার কারণে বাংলাদেশিরা সহজে মাথা তুলে দাঁড়াতে পারে না। এরা টাকার জন্য দাসত্ব করে, কাউকে ধমক দিবে, কাউকে একটু ধমক দিতে পারবে, সেই জন্য সে দাসত্ব করে। যিনি দাসত্ব করেন না, তিনি দাসত্ব প্রত্যাশাও করেন না। যিনি দাসত্ব করেন, তিনি অন্যের কাছ থেকেও দাসত্ব প্রত্যাশা করেন। কেউ তার দাস হবে, সে কেউ কারো মাধ্যমে সে তার কাজগুলি করিয়ে নেবে, কেউ তার সামনে এসে কুকুরের মতো ঘেউ ঘেউ করবে। সে যেমন কারো সামনে গিয়ে ঘেউ ঘেউ করে, ঠিক তেমনি সেও চায় কেউ এসে তার সামনে ঘেউ ঘেউ করবে। কুকুর চিনেন? কুকুর অনেকটা কুকুরের মতো। কুকুর কিন্তু একজনের এক ধরনের দাস, মনিবেরটা খায়, মনিবের জন্য ঘেউ ঘেউ করে।
বাঙালি হচ্ছে, বাংলাদেশি হচ্ছে দাসত্বের জাতি, দাসত্বের জাতি। একদল পনেরো বছর দাসত্ব করেছে, এখন আবার আরেক দল করে। মনে মনে স্বল্প সংখ্যক ছাড়া অধিকাংশ মানুষের মনেই দাসত্বের বসবাস। দাসত্ব খুঁজে, দাসত্ব। কখনো পরিবারে ক্ষমতা দেখাতে চায়, কখনো ভাইয়ের সাথে, কখনো আত্মীয় স্বজনের কাছে, কখনো পরিবারের কাছে, কখনো সমাজে, কখনো রাষ্ট্রে। দাসত্ব এই এটা কিভাবে সম্ভব? সে কারো দাসত্ব করবে এবং সে এই সমাজে সে নিজেও কারো দাসত্ব প্রত্যাশা করে। এই জাতি বদলাবার নয়। এই জাতির প্রত্যেকটা মানুষের শরীরে দাসত্বমুক্ত জেনেটিক্স পুশ করা উচিত। দাসত্বমুক্ত জেনেটিক্স, যা তার ব্যক্তিত্ব থাকবে, যার আত্মমর্যাদা থাকবে, ওই মানুষের জেনেটিক্স এনে এই জাতির প্রত্যেকটা মানুষের শরীরে পুশ করা উচিত। জেনেটিক্স পুশ করা উচিত। যাদের ভিতরে দাসত্বের লক্ষণ দেখা যাবে তাদের প্রত্যেকের শরীরে এই জেনেটিক্স পুশ করা উচিত। আমরা দাসত্বকে, যারা দাসত্ব করে, সে যখন দাসত্ব প্রত্যাশা করে, কেউ যখন তার দাসত্ব করে, সে তাকে এটা যোগ্যতা হিসাবে দেখে। দাসত্বকে সে যোগ্যতা হিসাবে মাপে। ব্যক্তিসম্পন্ন মানুষ, আত্মমর্যাদা সম্পন্ন মানুষ দাসত্ব করে না, একে কেউ পছন্দ করে না। একে দেখতে অনেক সুন্দর, বাইরে থেকে একে দেখতে অনেক সুন্দর, যাকে দেখা যায় না, একে ছোঁয়া যায় না, একে কিছু করা যায় না, সেই জন্য সে খুবই অপ্রিয় একজন মানুষ। বাট দাসত্ব যে আছে সে পায়ের কাছে থাকে, চাইলেই ছোঁয়া যায়, চাইলেই উষ্টা মারা যায়। মারলে কি হবে, কিছুক্ষণ পরেই গৌ গৌ করে আবার পায়ের কাছে আসবে, কারণ সে দাসত্বে অভ্যস্ত। সে একজনের কাছে ঘেউ ঘেউ করে, আরেকজন তার কাছে এসে একই রকম ভাবে ঘেউ ঘেউ করবে, এটাও সে প্রত্যাশা করে।
এই জাতি বদলাবার নয়। জেনেটিক্স পুশ করো সিরিজ দিয়ে, জেনেটিক্স জেনেটিক্স পরিবর্তন করা লাগবে। দাসত্ব করতে করতে এদের জেনেটিক্স দূষিত হয়ে গেছে। পরিবারে, সমাজে, রাষ্ট্রে প্রত্যেকটা জায়গায় দাসত্ব ছড়িয়ে পড়েছে। ভালো থাকুক সবাই, দাসত্বমুক্ত জাতি গঠিত হোক, আত্মমর্যাদা সম্পন্ন মানব জাতি গঠিত হোক, এই প্রত্যাশা করি। আল্লাহ হাফেজ। সালামু আলাইকুম।